শহর থেকে দূরে একটি বিশাল বড় পাহাড় ছিল। সেই পাহাড়ের নিচে একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল শীতলপুর। সেইখানে দাদা এবং তার ছোট্ট নাতি আরিফ থাকতো। আরিফের একটি গরু ছিল। আরিফ প্রতিদিন সেই গরুকে নিয়ে জঙ্গলে ঘাস খাওয়াতে যেত। আরিফ একটি বিশাল বড় গাছের নিচে বসে প্রতিদিন বাঁশি বাজাতো এবং গরুর ঘাস খাওয়াতো। যখন বিকেল হয়ে যেত তখন গরুকে নিয়ে বাড়িতে চলে যেত। এভাবেই কয়েক বছর কেটে যায়। হঠাৎ একদিন বর্ষার দিনে আরিফের গরুর একটি ছোট্ট বাছুর হয়। আরিফ খুব খুশি হয়ে যায়। আরিফ সেই বাছুরের সাথে খেলা শুরু করে। আরিফ সেই বাছুরের সাথে লুকোচুরি খেলতে শুরু করে। এভাবেই দিন কাটছিল। গরুর বাছুরটি অনেক বড় হয়ে যায়। এখন গরু অনেক অনেক দুধ দেয়। দাদা সেই দুধগুলো একটি বালতিতে পানায়, তারপর আরিফকে দেয়। আরিফ সেই দুধগুলো বাজারে নিয়ে বিক্রি করে। আরিফ সেই দুধগুলো বিক্রি করে দাদার জন্য একটি শার্ট নিয়ে আসে। দাদা সেই শার্ট দেখে অনেক খুশি হয়ে যায় এবং কান্না করতে থাকে। তবু তোমরা এই ভিডিওতে এখনও কেউ লাইক সাবস্ক্রাইব করো নাই।